Hello friends, good morning. Zayan and mamma চ্যানেলে তোমাদেরকে অনেক welcome. তোমরা সকলে কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমি কিন্তু আজকে ভালো নেই। কাল রাত থেকে হঠাৎ আমার শরীরটা খারাপ। শরীর খারাপ মানে এই ওয়েদার চেঞ্জের জন্য ভীষণ জ্বর। এত জ্বর যে কাল রাতে তো ভয়েস দেওয়ার পর থেকে আমি আর কোনো কিছু করতে পারিনি, প্রচণ্ড শরীরটা খারাপ। আজ সকালবেলাতে তাই লিকার চা খেয়ে নিলাম একটু, মানে দুধ চা আর খেলাম না, শরীরটা অতটা ভালো নেই তো তার জন্য। তারপরেই সোজা রান্নাঘরে। যদিও আজকে রান্না আমার বর আমাকে অনেক হেল্প করেছে, ওই মেনলি মাছের ঝালটা বানাচ্ছিল। আর আমি টুকটাক রান্নাঘরে যে কাজগুলো ছিল, যেমন থালা ধোয়া, মানে চা খেয়ে ব্রেকফাস্ট করার পরে যে সমস্ত থালা টালা জমে গিয়েছিলো ওইগুলো আমি ধুয়ে নিচ্ছিলাম। তারপরে চলে এলাম ঘরের কাজে, মানে বিছানাটাকে ক্লিন করার জন্য। সকালবেলায় ফার্স্টে চা খেয়ে রান্নাঘরে চলে গিয়েছিলাম। রান্নাঘরে একটু কাজ গুছিয়ে এসে এখন বিছানাটাকে ক্লিন করে নিচ্ছি ভালোভাবে। বিছানাটা ক্লিন না করা থাকলে না একদম ভালো লাগে না। ফার্স্ট কাজই আমাদের হয় কি যে ওটা, মানে ওটা দিয়েই আমরা আমাদের ঘরের সমস্ত কাজ শুরু করি বলা যেতে পারে, মানে গোছানোর কাজটা। তো আমিও এখানে বিছানাটা ভালোভাবে একদম ক্লিন করে নিলাম। এখন তো শীত একদমই চলে গেছে, ব্ল্যাঙ্কেটও আমি ড্রাই ওয়াশ করতে পাঠিয়ে দিয়েছি। মানে আজকে সকালে এসেই না ওই দাদা ড্রাই ওয়াশ করার জন্য ব্ল্যাঙ্কেট নিয়ে গেছে আমাদের অ্যাপার্টমেন্ট থেকে, তো ব্ল্যাঙ্কেট আমি দিয়ে দিয়েছি। এখন কাঁথাও বার করে নিয়েছি। আর আমার ছেলের এখানে যে ছোটো ব্ল্যাঙ্কেটটা ছিল ওটা আমি ওয়াশিং মেশিনে কেচে দিয়েছিলাম, ওগুলো আর দিইনি। যেহেতু ডবল ব্ল্যাঙ্কেট, দুই লেয়ারের যে ব্ল্যাঙ্কেটগুলো হয় ওগুলো তো মানে ওয়াশিং মেশিনে কাচা যায় না, বা হাতেও সেরকমভাবে ভালোভাবে কাচা যায় না, মানে পরিষ্কার হয় না আর কি কাচলেও সেরকমভাবে। তো ওর জন্য আমি ওটাকে ড্রাই ওয়াশ করতে পাঠিয়ে দিয়েছিলাম। প্রত্যেকবারই আমি একেবারে ড্রাই ওয়াশ করতে মানে করে নিই, যে ব্ল্যাঙ্কেটটা আমাদের ইউজ করা হয় প্রত্যেকবারই সেই ব্ল্যাঙ্কেটগুলো আমি ড্রাই ওয়াশ করতে পাঠিয়ে দিই। খুব রিজনেবল প্রাইসের মধ্যেই না ওই দাদা ড্রাই ওয়াশ করে দেয়। তো একটা ডবল ব্ল্যাঙ্কেট আমার 250 টাকা নিয়েছে, আমার তো এটা সস্তাই মনে হয়েছে অনেকটাই। তো তারপর এখানে আমি ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচতে দিয়ে দিলাম। আর যেহেতু সার্ফটা ঢাললাম না এই বেসিনটাতে, তো একটু সার্ফ পড়েও গিয়েছিলো, তাই এই বেসিনটাও একেবারে ভালো ভালোভাবে বেসিনটা আমি এখানে ক্লিন করে নিচ্ছি। সকাল থেকেই শরীরটা একটু সুস্থ হয়েছিল বলেই সমস্ত কাজে লেগে পড়েছিলাম, কিন্তু ঘর ঝাড় দেওয়া মোছামুছির পর না আবার মাথাটা প্রচণ্ড যন্ত্রণা করছিল, তার জন্য আজকে বেশি ভালোভাবে আর কাজ করতে পারিনি। বেশি ভালোভাবে বলতে কি করেছিলাম কাজ, মানে ঝাড় দেওয়া মোছা সমস্ত আমি কমপ্লিট করেছিলাম। এই কাজগুলো তো না করলেই একদমই হয় না, মানে এই কাজগুলো তো বেসিক কাজ, এগুলো প্রতিদিন আমরা না চাইলেও করতে হয়, কিন্তু সবসময় তো আর শরীর সাথ দেয় না, তাই না? তবুও আমার মনে হচ্ছিলো যে এই কাজগুলো করে স্নান করে শুয়ে পড়বো, মানে এতটাই শরীরটা খারাপ করছিল। আর যখন জ্বর আসছে না তখন অত্যাধিক গায়ে হাতে পায়ে প্রচণ্ড যন্ত্রণা করছিল, তো আমারও সেই রকম হচ্ছিলো। তারপরে এখানে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো কাচা হয়ে গিয়েছিলো, এখন ওয়াশিং মেশিনে জামা কাপড়টা মেলে দিয়েছিলাম। তারপর একদমই আমি আর ভিডিও শ্যুট করতে পারিনি, আমি শুয়ে রেস্ট নিচ্ছিলাম। তারপর এটা সন্ধ্যাবেলাতে আমার ছেলেকে আর বরকে একটুখানি ম্যাগি বানিয়ে দিলাম। আর আমারও যেহেতু মুখে মানে কোনো খাবার স্বাদ লাগছিল না, তাই ভাবলাম যে আমি একটু ওদের সাথে ম্যাগি খাবো, তাহলে যদি একটু ভালো লাগে। তারপর এখানে আবার শরীরটা অনেকটা সুস্থ ফিল করছিলাম সন্ধ্যাবেলার দিকটায়। তো এখানে জামা কাপড়গুলো যেগুলো শুকিয়ে গেছে সেগুলো সব নিয়ে বসে পড়েছি এখন গুছিয়ে নিতে। আর ওই পিঙ্ক কালারের যে পিলো কাভারটা, ওটা না মানে চেন সিস্টেম, তো ওটা না তুলোগুলো বার করে আমি ভালোভাবে কেচে দিয়েছিলাম ওটা, ওই কাভার মানে কাভারটাকে। তো তুলোগুলো আমি একটা প্লাস্টিকের মধ্যে রেখে দিয়েছিলাম, যখন শুকিয়ে যাবে ভেবেছিলাম তখন মানে ঢুকিয়ে দেবো তুলোটা ওর মধ্যে। তো সেই কাজটা আমার পেন্ডিং হয়েছিল, ওটাও করা হয়নি। আর আজকে আমাদের এই তিনটে রুমেরই চাদর আমি কেচে দিয়েছিলাম, মানে আজকাল দুই দিন মিলিয়ে। তো সমস্ত অনেক চাদর টাদর অনেক জামা কাপড়ই ছিল, তো সেইগুলো আমি করে নিলাম, সমস্ত গুছিয়ে নিলাম। দেখবে সবসময় শরীর ভালো না লাগলেও যে আমাদের কাজগুলো পড়ে থাকে সেটাও ভালো লাগে না। তাই শরীর যে খুব একটা ভালো লাগছিল সেটা নয়, কিন্তু কাজগুলো তো করতেই হবে, তাই না? এই কাজগুলো না করলেও নয়, তাহলে আবার কালকে সকালে আমার অনেকটাই মানে চাপ পড়ে যাবে। তাই ভাবলাম যে ভালো না লাগলেও টুকটুক করে আস্তে আস্তে যতটা পারি ততটা কমপ্লিট করে রাখি। এখন আমি এই বালিশটার মধ্যেও ঢুকিয়ে দিলাম ওই তুলোটা। বালিশটাও দেখো অনেকটা পরিষ্কার পরিষ্কার লাগছে। আর একটা আমার ইয়েলো কালারের আছে, ওটা না চেন সিস্টেম নেই, মানে যখন কিনেছিলাম তখন অত দেখে কেনা হয়নি, তো একটা চেন সিস্টেম হয়েছে আর একটা চেন নেই। তো আমি ভাবছিলাম কি যে কে জানে ওই বালিশটা থেকে ওই তুলোগুলো বার করা যাবে না, তো তাহলে ওই কাভারটা কী করে কাচবো। রাতে যেহেতু একদমই ভালো লাগছিল না, শুধু একটু আলু সেদ্ধ দিয়ে ভাত করেছিলাম, আর তার সাথে একটু পেঁপে সিদ্ধ দিয়েছিলাম, আর বরকে আর ছেলেকে একটু ডিমের কারি করে দিয়েছিলাম। তো ওর জন্যই প্রেশার কুকারে এখন আলু আর পেঁপেটা সিদ্ধ করতে বসিয়ে দিলাম। আলু সিদ্ধ খেতে তো ভালো লাগেই, কিন্তু কখনো তোমরা পেঁপে সিদ্ধ খেয়েছো কিনা জানি না। পেঁপে সিদ্ধ একবার লেবু দিয়ে মাখিয়ে খাবে, খুব টেস্ট লাগে খেতে। লেবু, কাঁচা লঙ্কা, সর্ষের তেল যদি দেওয়া হয় না পেঁপে সিদ্ধ মাখিয়ে, মানে এরকমভাবে খেলে না ভীষণ টেস্ট লাগে। আমার তো খুব ভালো লাগে ওরকম খেতে। তো বললামই যে বরকে আর ছেলেকে ডিমের কারি করে দেবো, সেই জন্য ডিমটাও সিদ্ধ করে নিচ্ছি।
রান্না করতে খুব একটা ইচ্ছা করছিল না, কিন্তু ভাবলাম যে গিয়ে শুয়ে পড়লে সেই মানে হয় না কি যে মানে শুয়ে থাকলে মনে হয় আরও যেন শরীর খারাপটা চেপে ধরছে। তো ভাবলাম যে না, টুকটুক করে কাজগুলো করে রাখি। সকালের জন্য আমি মাছটা ভেজে রাখলাম। এখানে আমার মারা যখন এসেছিলো তখন ইলিশ মাছ নিয়ে এসেছিলো, তো ইলিশ মাছটা আমি ভেজে রেখে দিলাম, তাহলে কালকে সকালে অতটা আর মানে তাড়াহুড়ো করতে হবে না। যদি একটু ঘুম থেকে দেরি করে উঠিও তাহলেও কাজগুলো আমি ঠিক টাইমের মধ্যে কমপ্লিট করে নিতে পারবো। যেহেতু শরীরটা খারাপ, আর রাতের দিকে আর দুপুরের দিকেই না জ্বরটা একটু বেশি আসছে, তো আমি ভেবেই রেখে দিলাম যে বেগুন আলু দিয়ে না ইলিশ মাছের ঝোল করবো। এই জন্য বেগুনটাও আমি কেটে কন্টেনারের মধ্যে করে ফ্রিজে রেখে দেবো। আর ইলিশ মাছটাও হালকা তেলে ভেজে রাখলাম। ইলিশ মাছ তো বেশি ভাজলে ভালো লাগে না, তো আমি হালকা করে, একদম হালকা করে ইলিশ মাছটাও ভেজে রাখলাম। আর এখানে আমার ডিমের কারিটাও রেডি হয়ে গেছে। তো আমি আর বেশি দেরি না করে, যেহেতু শরীরটা অতটা ভালো লাগছে না, তাই ভাবলাম যে তাড়াতাড়ি ডিনারটা রেডি করে দিই ওদের জন্য। তো এখানে আমি আমার বরের থালাটাও একদম রেডি করে নিয়েছি। তো এখানে তারপর আমার ডিনার করাও কমপ্লিট হয়ে গেছে। এখন বাসনগুলো মেজে নিলেই আজকের মতো কাজ শেষ হয়ে যাবে। বাসনগুলো এখানে মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নিয়ে রান্নাঘরটা ক্লিন করে একদম রেস্ট নিয়ে নেবো। হয়তো আজকে রাতটা ভালোভাবে রেস্ট নিলে, মানে ভালো করে ঘুমালে কালকে সকালে অনেকটাই সুস্থ ফিল করব। আশা করছি আমি সুস্থ হয়ে যাব। তোমরাও না এই সময়টা একটু সাবধানে থেকো। আসলে এই ওয়েদার চেঞ্জিংয়ের টাইমটাতেই না সবার মানে শরীর খারাপ হয়। তো তোমরাও সবাই সুস্থ থেকো, ভালো থেকো।